দয়া এক মহৎ গুণ। দয়ার একটি মাত্র হাত বদলে দিতে পারে জীবন। ছোট সাহায্য কারোর জন্য হতে পারে আশীর্বাদ। মানুষকে মানুষ বানায় মমতা, দয়া, সহযোগিতা এবং মানবিকতা। কঠিন মন নয়, দরকার নরম হৃদয়। আপনি যদি দয়ালু হন, সত্যিই আপনি মহান। দয়ালু ব্যক্তিরা কখনো সাধারণ হতে পারে না, তারা নিশ্চয় নিশ্চয় অসাধারণ। মহান আল্লাহ আমাদের প্রত্যেককে অসাধারণ মানুষ হবার তৌফিক দান করুন। আমিন। দয়া এক মহৎ গুণ। দয়ার একটি মাত্র হাত বদলে দিতে পারে জীবন। ছোট সাহায্য কারোর জন্য হতে পারে আশীর্বাদ। মানুষকে মানুষ বানায় মমতা, দয়া, সহযোগিতা এবং মানবিকতা। কঠিন মন নয়, দরকার নরম হৃদয়। আপনি যদি দয়ালু হন, সত্যিই আপনি মহান। দয়ালু ব্যক্তিরা কখনো সাধারণ হতে পারে না, তারা নিশ্চয় নিশ্চয় অসাধারণ। মহান আল্লাহ আমাদের প্রত্যেককে অসাধারণ মানুষ হবার তৌফিক দান করুন। আমিন।